এই শাটারটা অল্প একটু খুলে দিয়েছি, খুলে দিয়ে রান্না স্টার্ট করে দিয়েছি। এই যে বাঁধাকপি হবে, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে আর বিনস, সিম, আলু এইসব দিয়ে আর একটা সবজি হবে। আর আলু ভাজা হয়ে গেছে, ভাত হবে, চিকেন হবে, মাছ হবে। তারপর রাতের জন্য তো তরকা, চানা মশলা, আর এই তারপর আর কি মোমো, 4 রকমের মোমো হবে। আর হবে কি কি যেন হবে ভুলে গেলাম, এত কিছু হয় সব ভুলে যাই। ভেজ তরকা হবে, এগ কারি হবে। এই যে বাঁধাকপি প্রেশারে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে সিটি দিলেই, তার জন্য বাঁধাকপি প্রেশারে দিয়ে দিয়েছি। যাই হোক, আগে ছোটো মেকার ছিল, এখন বড় মোমো মেকার নিয়েছি। ছোট্ট মোমো মেকার ছিল আগে, আগে ছোট্ট ছোট্ট ব্যবসা ছিল, তাই এখন একটু বেড়েছে বলে একটু বড় মেকার নিয়েছি।